নমস্কার স্যার, আমি কনস্টেবল 706 শ্রী প্রকাশ চক্রবর্তী, নন্দীগ্রাম থানা, বগুড়া। অধ্যকার এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ও মত বিনিময় সভায় প্রধান অতিথি জনাব Sudip Kumar Chakraborty, PPM BPM, police super Bogura, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত স্যার। উপস্থিত আছেন সিনিয়র সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ ওমর আলী, নন্দীগ্রাম সার্কেল স্যার। উপস্থিত আছেন officer in charge sir, police পরিদর্শক তদন্ত স্যার, আইসি কবিরা স্যার সহ এসআই স্যার এবং এএসআই স্যার সহ আমার সহকর্মী বৃন্দদের জানাই নমস্কার। আমি ছোট্ট একটা কাব্য বলবো। অ্যাক্সিডেন্ট, পাঁচজন পুরুষ, তিনজন নারী, একজন পুলিশ মরেছে। দুর্বৃত্তদের সংঘর্ষে একজন পুলিশ মরেছে। এটাই আমাদের পরিচয়। না পুরুষ, না নারী, না মা, না বাবা, আমরা পুলিশ। মনে হয় আমাদের উদাহরণ হবার মতো দরদ নেই, প্রিয়জন হবার মতো মন নেই। কাদা জল রাত দিন এক করে এত ছোটাছুটি পরও ধন্যবাদ তো নেই, আছে শুধু দোষ, যা মেনে নিয়েই আমাদের কর্মজীবন। রাজশাহী বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা বগুড়া পুলিশ সুপার হিসেবে পদায়ন করার পর আপনাকে আগমনে বগুড়া পুলিশ, বগুড়া জেলা পুলিশের মধ্যে এক নতুন শান্তি সঞ্চয় করেছিল স্যার। আমরা জানি ও বিশ্বাস করি আপনার নতুন জীবনও এত সাফল্য আহ্বান থাকবে স্যার। আমাদের এই নন্দীগ্রাম থানা পুলিশ পক্ষ থেকে বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ স্তরে আপনার পদায়ন কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি স্যার। নমস্কার স্যার।